আসলে ক্লেম পাবার জন্য কে সরকার দলে আছে, কে বিরোধী দলে আছে, সেটার থেকেও বড় কথা হলো আপনার লাইফ রিস্ক আছে কিনা।
বিএনপি জামাতের যদি অ্যাসাইলাম হয়, এট এ টাইম কিন্তু আওয়ামী লীগের লোকজনও অ্যাসাইলাম ক্লেম করতেছে। ইউকে সরকার বা কোর্ট কিভাবে একই সাথে মানে দুইটা দুই মেরুর মানুষকে কিভাবে অ্যাসাইলাম দিবে এট এ টাইম?
হ্যাঁ জি, এখানে আসলে ক্লেম পাবার জন্য কে সরকার দলে আছে, কে বিরোধী দলে আছে, সেটার থেকেও বড় কথা হলো আপনার লাইফ রিস্ক আছে কিনা। এখন যদি আওয়ামী লীগের লাইফ রিস্ক থাকে, যদি বিএনপির লাইফ রিস্ক থাকে, তাহলে সে যদি সেটা প্রমাণ করতে পারে তাহলেই সে কিন্তু অ্যাসাইলাম পাইতে পারে। এই ক্ষেত্রে যারা বিএনপির ক্লেম করেছিল, আমি যেটা বলেছি যে বিএনপির সরকার যেহেতু এখনো ফর্ম করেনি অথবা জামাতের সরকার ফর্ম করেনি, তাহলে তাদের সেফটি সিকিউরিটিটা কে দেওয়ার কথা? বর্তমান যে সরকার আছে, কিন্তু তারা কি সেটা এনশিওর করতে পারতেছে? যদি না পেরে থাকে তাহলে তাদের ক্লেম এখানে পাওয়ার এখনো সুযোগ আছে। আবার যদি আপনি আওয়ামী লীগের কথা বলেন, আওয়ামী লীগ যেহেতু একেবারেই সদ্য বিদায়ী এবং একেবারে সদ্য পতিত একটা দল হয়ে গিয়েছে, যে তারা ক্ষমতাচ্যুত হয়েছে যেহেতু, তারা যেহেতু এখন তাদের জীবন সংখ্যা যদি থাকে প্রমাণ করতে পারে, তাহলে তারাও কিন্তু অ্যাসাইলাম পাবে এবং পাচ্ছেও। বাস্তবতা হলো পাচ্ছেও। এই সরকার দেখবে আপনি কে, সেটার থেকে বড় কথা হলো আপনার লাইফটা সেখানে রিস্ক আছে কিনা, অথবা বর্তমান যে স্টেট আছে, বর্তমান যে গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্ট আপনাকে প্রোটেকশন দিচ্ছে কিনা, নাকি উল্টা আপনাকে পারসিকিউশন অথবা প্রসিকিউশনের মুখোমুখি করতেছে। যদি সেটি করে থাকে তাহলে আপনি অ্যাসাইলাম পাবেন। সো এই সরকার ওইভাবেই দেখবে আপনাকে যে আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, কোনো দলই তো এখন ক্ষমতায় নেই, ক্ষমতায় আছে অন্য একটি পক্ষ, সেই পক্ষকে আপনার প্রোটেকশন দিতে পারতেছে, সেই পক্ষ আপনাকে সেফটি সিকিউরিটি এনশিওর করতে পারতেছে? যদি না করে থাকে, যদি তারা আপনাকে পারসিকিউশনের উল্টা পারসিকিউটেড হবার ভয় থাকে তাদের সরকারের সময়, সেটা আপনাকে প্রমাণ করতে পারলেই আপনি অ্যাসাইলাম পাবেন।
কিন্তু সেফ কান্ট্রি না এখন, ডক্টর ইউনূসের সরকার তো এখন সেফ।
সেফ কান্ট্রি না, সেফ কান্ট্রি কে বলবে সেটা? সেফ কান্ট্রি বলতে গেলে
বাংলাদেশের পুলিশ তো এই মুহূর্তে কাউকে গুম করছে না, খুন করছে না, মিথ্যা মামলায় ফাঁসাচ্ছে না।
না, মিথ্যা মামলা ফাঁসাচ্ছে না সেটা একেবারেই বলা যাবে না। দুইভাবে আপনি চিন্তা করতে পারেন যে গত ষোলো বছর আমরা দেখেছি যে অনেক ধরনের গায়েবী মামলা হয়েছে, ঠিক এই গভর্নমেন্ট আসার পরেও অনেক গায়েবী মামলা হয়েছে এবং এখনও হচ্ছে। তাহলে সরকার পরিবর্তন হলেও কিন্তু সিস্টেমটা কিন্তু এখনও চেঞ্জ হয়নি। আর সিস্টেম চেঞ্জ না হওয়ার কারণেই কিন্তু আপনার ফেয়ার অফ পারসিকিউশনটা এখন আওয়ামী লীগের জন্য যেভাবে আছে, বিএনপির এবং জামাতের জন্য যেভাবে ছিল, সেটা আমি মনে করি বোথ পার্টির জন্য এখন, কারণ তাদের যেহেতু গভর্নমেন্ট নাই, সো তারা আসলে দুই পক্ষই এখন বিপদে আছে অথবা তাদের এখনও পারসিকিউটেড হবার শঙ্কা রয়ে গেছে।